নমস্কার, আমি বামদেব তান্ত্রিক স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনারা সব মা তারার আশীর্বাদে সবাই ভালো থাকবে। আমি আজকে একটা বশীকরণের ভিডিওটা করছি। এই সমস্যাটা আজকাল প্রত্যেক বাড়িতেই হচ্ছে। কেউ বউ পালাচ্ছে, কেউ স্বামী পালাচ্ছে, কেউ মেয়ে পালাচ্ছে। এই জিনিসগুলো সব বশীকরণের দ্বারাই এই জিনিসগুলো কাজ হয়। কিন্তু বশীকরণ অনেক রকমের পদ্ধতিতে বশীকরণ আছে। যেরকম কড়ির মাধ্যমে বশীকরণ হয়, পুতুলের মাধ্যমে বশীকরণ হয়, এই যে রুদ্রাক্ষ মালা, রুদ্রাক্ষ দিয়েও বশীকরণ হয়, আবার একটা মোহিনী বশীকরণ হয়। এই জিনিসগুলো হচ্ছে বিভিন্ন রকমের বশীকরণের কাজ আছে। অনেক রকমের তন্ত্রমন্ত্র দিয়ে অনেক রকমের বশীকরণ কাজ আছে। এই সব কিছু কী ধরনের কাজগুলো করা হচ্ছে আর কিভাবে করছি, এই জিনিসগুলো দেখলে সবাই বুঝতে পারবে বা জানতে পারবে এই জিনিসগুলো হচ্ছে কিভাবে জিনিসগুলো তন্ত্রমন্ত্র দিয়ে বহু কিছু করা যায়। সব রকমের জিনিসগুলো দেখলে পারে বুঝতে পারবে, জানতে পারবে যে এই জিনিসগুলো কিভাবে কোন পদ্ধতিতে জিনিসগুলো করা হচ্ছে। আমি আজকে এইখানেই শেষ করছি। জয় মা তারা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে মা তারার আশীর্বাদে।